আজকে আমাদের জেলার পক্ষ থেকে একান্ন জন কে যেটা হচ্ছে গিয়ে হারিয়ে যাওয়া মোবাইল, তারা বিভিন্ন সময়তে তারা মোবাইল হারিয়ে গেছিল বা হয়তো চুরি হয়েছিল, কারো হয়তো দু বছর আগে চুরি হয়েছিল, কারো এক বছর আগে চুরি হয়েছিল, কারো তিন মাস আগে চুরি হয়েছিল। প্রায় একান্ন জনকে আমরা আজকে জেলার পক্ষ থেকে মোবাইল ফিরিয়ে দিলাম। আমাদের বিভিন্ন থানা এবং আমাদের যে স্পেশাল অপারেশন গ্রুপ আছে তাদের যে সাহায্যে আমরা একান্ন জনকে আজকে আমাদের যে প্রাপ্তি নামক আমাদের যে সিস্টেম, এই সিস্টেমের মাধ্যমে আমরা একান্ন জনকে আজকে মোবাইল ফিরিয়ে দিলাম। দিতে পারে আমাদেরও খুব ভালো লাগছে, আমরা খুব আনন্দিত হচ্ছি। এবং আপনারা দেখছিলেন সবাই যারা নিচ্ছিল তারা হারিয়ে যাওয়া মোবাইল, মোবাইল আজকালকার দিনে আমাদের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ গ্যাজেটস, যার মধ্যে আমরা আমাদের সমস্ত ইম্পর্টেন্ট তথ্য রাখি, ফটোস থাকে, আমাদের মেমোরিজ থাকে, মোবাইল আমাদের সঙ্গে জুড়ে আছে একদম। তো সেটা একটা ইম্পর্টেন্ট যেমন কাজের জন্য একটা ইমোশনাল অ্যাসপেক্টও থাকে। একজন মহিলা তো প্রায় কেঁদেই ফেললেন মোবাইলটি পেয়ে, তো এইটা এই আনন্দটা দিতে পারে আমাদেরও ভালো লাগছে।
এগুলো সমস্ত অ্যান্ড্রয়েড।
এটা একটা এটা একটা ধারাবাহিক প্রসেস না, আমি নর্মালও দেখলাম অ্যান্ড্রয়েড ছাড়াও ফোন রয়েছে, ওখানে অ্যাপেল ফোন রয়েছে, অ্যান্ড্রয়েড রয়েছে, নর্মাল ছোট কিপ্যাডওয়ালা ফোন রয়েছে, যার যেরকম সামর্থ্য তাকে অনুযায়ী মানুষ ফোন কেনে। কিন্তু তার উপর বেস করে আমাদের এন্টায়ার টিম এটা কাজ করে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা আগামী দিনেও চলবে। এই প্রাপ্তির মাধ্যমে আমরা প্রত্যেককে এই ফোনটা ফিরিয়ে দিতে পেরে খুব খুশি আমরা।
তো এটা উদ্ধার করতে গিয়ে আপনারা কি কাউকে গ্রেপ্তার করলেন?
এখন অব্দি অ্যারেস্ট নয়, অ্যারেস্ট আমরা কিছু অ্যারেস্ট কিছু করিনি, আমরা আমরা ফোন রিকভারি করেছি ফার্স্ট। আর আমরা যদি কাউকে দেখি এর মধ্যে কেউ যুক্ত আছে, কোনো কোনো পার্টিকুলার গ্যাং রয়েছে, ডেফিনেটলি ওয়ার্ক অন it, আমরা ডেফিনেটলি কাজ করবো এবং সেক্ষেত্রে আমরা ধরতে হতে পারবো।
এগুলো কি চুরি হয়েছিল নাকি হারিয়ে গিয়েছিল?
মিসিং আছে, মিসিং আছে, মোস্টলি মিসিং কেস আছে, আমি দেখতে পাচ্ছি সব মিসিং আছে, কোনো কেস রেফারেন্স থেফট কেস নেই, কিন্তু মোস্টলি মিসিং কেস রয়েছে, মিসিং রয়েছে।
হারিয়ে গেছে
আমার মোবাইল জুলাইতে হুম
জুলাই, কিভাবে হারিয়ে গেছে?
ভ্যানে রেখে এসেছিল। এটা আমার মায়ের ফোন অ্যাকচুয়ালি।
এটা কোথায় হারিয়েছিল?
হাবড়াতে আমাদের ওই রাস্তাতেই ভ্যানে আসছিল, বাট ফোনটা রেখে মা চলে এসেছে। ফোনটা আর আহ, আনতে মানে পাইনি।
বারাসাত জেলা পুলিশ এই যে ফোনটা উদ্ধার করলো, পুলিশের সঙ্গে কি বলবে?
পুলিশ তো খুবই ভালো, কারণ কি উম, এখন সচরাচর এরকম দায়িত্ব সহকারে ওনারা ফোন করেছে, দু তিনবার ফোন করেছে, করে জানিয়েছে, খুবই দায়িত্ব সহকারে ওনারা ফোনটা রেস্কিউ করেছে।
খুশি?
খুবই ভালো। হ্যাঁ।
ওর নাম কি?
রিয়া কর, হাবড়া।
বাড়ি কোথায়?